ঘাত এবং প্রতিঘাত ছাড়া আমার মনে হয় না যে আমাদের জীবনটা পরিপূর্ণতা লাভ করবে। ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যায়নি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। সমস্যা যত বড়, সেই সমস্যার সমাধান করে আপনি ততাধিক আনন্দ লাভ করতে পারেন। আপনি একটা মানুষ পৃথিবীতে খুঁজে পাবেন না যে মানুষটা কোনোদিন কোনো দুঃখ কি বোঝেনি। বলা হয়ে থাকে যে প্রাণায়াম যদি বোকা মানুষরা করে তাহলে তারা জ্ঞানী হতে পারে, কিন্তু দুঃখের বিষয় হলো যারা বোকা তারা কোনোদিন প্রাণায়াম করে না। পেটের সমস্যা নিয়ে অনেক অনেক রকম রিকোয়েস্ট আমার কাছে আছে। যখনই দেখা হয় তখনই পেট কিভাবে ভালো রাখবো, পেটের এই সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল। আজকের এই ভিডিওতে আমি একটা খুব সহজ জিনিস নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে প্ল্যাঙ্ক বা কুম্ভকাসন। শুধুমাত্র এই একটা আসন, শুধুমাত্র এই একটা পোস্চার আপনি বিভিন্নভাবে যদি করতে পারেন, অনেক ভ্যারাইটি আছে, 10টা 15টা 20টা ভ্যারাইটি আছে। আমি খুব সংক্ষেপে কয়েকটা ভ্যারাইটি আপনাকে দেখাচ্ছি। প্রতিদিন সকালবেলা 5টা মিনিট আপনি নিজেকে দিন এবং এই আসনটা শুধুমাত্র করুন। 7 থেকে 8টা plank variation. প্রথমেই আমরা যে পুশ আপ করি, যখন পুশ আপ করি যে পজিশনে আমরা যাই, যেটাকে আমরা সাধারণত কুম্ভকাসন বলা হয়ে থাকে, প্ল্যাঙ্ক বলা হয়ে থাকে, সেইটাকে আপনাকে করতে হবে। ডান পাটা মেলে দিলেন, বা পাটা মেলে দিলেন, সামনের দিকে তাকালেন। এই তো আমরা পুশ আপ করি, পুশ আপ আপনাকে করতে হবে না, আপনি এইভাবে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। প্রত্যেকটা পোস্টার 30 সেকেন্ড আপনাকে হোল্ড করতে হবে। আমি যদি এখানে 30 সেকেন্ড হোল্ড করে আপনাদের দেখাই তাহলে লম্বা হয়ে যাবে ভিডিওটা, অনেক বড়, তাই আমি আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি। এটা গেল 1 নম্বর ফুল প্ল্যাঙ্ক। তারপরে হচ্ছে আপনার এলবো প্ল্যাঙ্ক, শুধুমাত্র আপনি এলবোর উপরে উঠে আসুন। এখানেও 30 সেকেন্ড আপনাকে হোল্ড করতে হবে। আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করে থাকেন তাহলে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট যদি করতে পারেন আপনার পেটের কোনো সমস্যা থাকবে না। এলবো প্ল্যাঙ্ক। তারপরে আপনি উঠে আসুন প্ল্যাঙ্ক ওয়াক, এই আপনি যাবেন, এই এই আবার এদিকে, এই এই আবার এখানে বাদিকে। আপনার হাতের সাথে সাথে আপনার পাটাও মুভ করবে। তারপরে আপনি মিডিলে চলে আসুন, ছেড়ে দিন। তারপরে আপনি চলে যাবেন সাইড প্ল্যাঙ্কে। কি করবেন, আপনি ফুল সাইড প্ল্যাঙ্ক করতে পারেন এইভাবে। আপনার দুটো হাত একটা সরলরেখায় রাখার চেষ্টা করবেন, অথবা আপনি এলবো সাইড প্ল্যাঙ্ক করতে পারেন এভাবে। দুদিকেই আপনাকে করতে হবে, খেয়াল রাখবেন।
এখানেও আপনাকে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। তারপর আপনি কি করবেন, রিভার্স প্ল্যাঙ্ক। জাস্ট এইভাবে বসবেন, হাত দুটোকে ইনওয়ার্ড রাখবেন, রেখে পা দুটোকে টান টান করে দিলেন, রিভার্স প্ল্যাঙ্ক। এখানেও আপনাকে 30 সেকেন্ড হোল্ড করা উচিত। প্রত্যেকটা পোস্টার যখন আপনি 30 সেকেন্ড হোল্ড করছেন, তাহলে এটা আপনাকে 30 সেকেন্ড হোল্ড করতে হবে, রিভার্স প্ল্যাঙ্ক। তারপরে একটা খুব ভালো একটা প্ল্যাঙ্ক যেটা আপনার খুব beneficial, push up and plank. <clears throat> Ready, side plank. আবার আরেকবার, আরেকবার। নেক্সট এলবোতে চলে যান, এই 30 সেকেন্ড হোল্ড করবেন, সাইড চেঞ্জ করবেন। মাথায় রাখতে হবে আপনাকে কিন্তু প্রত্যেকটা প্ল্যাঙ্ক চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট 30 সেকেন্ড আপনি যাতে হোল্ড করতে পারেন। নেক্সট হচ্ছে আপনি প্ল্যাঙ্ক করবেন আর শোল্ডার ট্যাপ করবেন। এই plank 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 30 কাউন্ট করলে ভালো হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনি একটু চ্যালেঞ্জিং। প্রথমে আপনি কী করবেন, একটা পা তুলবেন প্ল্যাঙ্কে, তুললেন, আস্তে করে একটা হাত সামনে দিয়ে দেবেন, one leg one leg one hand plank.
এখানে আপনি 20 কাউন্ট অবধি করতে পারেন। এবার আপনাকে করে দেখাবো, এটা একটা টব, ফুলের গাছ, এখানে আমি পা দিচ্ছি, কিছু মনে করবেন না। আপনার পুরো শরীরটা একটা সরল রেখার মতো থাকবে। এখানে আপনি 30 কাউন্ট হোল্ড করবেন, পুরো সরল রেখার মতো থাকবে আপনার শরীরটা, স্টিক পোজ। এখানে 30 সেকেন্ড আপনি হোল্ড করবেন, ছেড়ে দেবেন। 30 সেকেন্ড করে হোল্ড করে, আগে প্রথমে 10 সেকেন্ড করুন, তারপরে 15 সেকেন্ড করুন, তারপরে 30 সেকেন্ডের কথা ভাববেন। জাস্ট প্রতিদিন এই ভিডিওটা দেখে 7টা দিন আপনি প্র্যাকটিস করুন এই প্ল্যাঙ্ক, দেখুন, তারপরে নিজেই বুঝে যাবেন আপনি কি করলেন। এই ছোট্ট ভিডিওটা বছরের 2024 সালের নতুন ভিডিও, 2024 সালের প্রথম ভিডিও আপনাদের জন্য, এবং এবছর আপনাদের খুব খুব ভালো কাটুক। মহাদেবের কাছে আপনাদের জন্য অনেক প্রার্থনা। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।